আমি স্বচ্ছ। আমি তোমাদের সাথে একটা বিষয় নিয়ে আলোচনা করব, যেটা আমার মনের খুব কাছের। আজকের আলোচনাটা একটু তেতো হতে পারে, কিন্তু সত্য তেতোই হয়। আমরা বাঙালিরা নিজেদের ইতিহাস নিয়ে গর্ব করি, কিন্তু শুধু গর্ব করলেই আমাদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে না। একসময় বাংলা ছিল ভারতের বুদ্ধির কেন্দ্র, এটা আমরা সবাই মানি। কিন্তু আজকের বাংলা, আজকে বাংলায় কাজ নেই, ভবিষ্যতের স্বপ্ন নেই। আমরা গর্ব করি রবীন্দ্রনাথ আমাদের, সত্যজিৎ আমাদের, নেতাজিও আমাদের। বাংলার ইতিহাস গৌরবময়, কিন্তু আমরা কি তার তাদের যোগ্য উত্তরসূরি হতে পেরেছি? বাঙালি মানেই রবীন্দ্রনাথ, নজরুল, সত্যজিৎ রায়, নেতাজি, জ্ঞান বিজ্ঞান, আন্দোলন আর বিপ্লবের ইতিহাস। আমরা গর্ব করি যে স্বাধীনতার আগে বাংলা ছিল ভারতের মস্তিষ্ক, কিন্তু আজ আজ সেই ঐতিহ্য কেবল বইয়ের পাতায়, ফেসবুকের পোস্টে আর আড্ডার চায়ের কাপে সীমাবদ্ধ। বর্তমানে পশ্চিমবঙ্গের যুবসমাজ সব থেকে বড় সমস্যার মুখোমুখি। সমস্যাটা সবাই জানে, সেটা হলো বেকারত্ব। স্নাতক, স্নাতকোত্তর, এমনকি পিএইচডি করেও চাকরি নেই। সরকারি চাকরির পরীক্ষাগুলো বছরের পর বছর ঝুলে থাকে। চাকরি পেতে লাগবে টাকা কিংবা সুপারিশ। মেধা আর পরিশ্রম যেন আজ মূল্যহীন। আজকের বাস্তবতা হলো হাজার হাজার তরুণী উচ্চশিক্ষিত, কিন্তু কর্মসংস্থান নেই। সরকারি চাকরি যেন লটারির মতো অনিশ্চিত, অনিয়মিত। একসময় বাংলা ছিল, বাংলায় শিল্প ছিল দেশের গর্ব। আজ কলকারখানাগুলো রয়ে গেছে শুধু স্মৃতি চিহ্ন হিসাবে। রাজনৈতিক অস্থিরতা আর উদ্যোগের অভাবে শিল্প ধ্বংস হয়েছে। একসময় বাংলার হুগলি নদীর পাড়ে ছিল কলকারখানায় ভরপুর। জুট মিল ছিল, কটন মিল ছিল, ট্যানারি, সব একে একে বন্ধ হয়ে গেছে। কেন কেন বন্ধ হয়ে গেছে সেটার উত্তর যেন কেউ জানে না, আবার সবাই জানে। কারণ শিল্পের প্রতি আগ্রহ হারিয়ে ফেলেছে বাঙালি। রাজনীতি করতে করতে আন্দোলনের নামে এক একটা শিল্পকে ধ্বংস করেছে, অথচ আমরা কেবল চেয়ে চেয়ে দেখেছি। নতুন উদ্যোগ নেই, স্টার্ট আপ নেই, চাকরির সুযোগ নেই, শুধু আসে নস্টালজিয়া।
কি এক সময় ছিল, এটাই গর্ব। আজকের ছাত্রছাত্রীরা ভবিষ্যৎ নিয়ে ভাবে না, কারণ তারা জানে এখানে চেষ্টা করেও কিছু হবে না। কেউ বাইরের রাজ্যে চলে যায়, কেউ বিদেশে, আর বাকিরা হতাশ হয়ে পড়ে থাকে ফেসবুক আর ইনস্টাগ্রামে। ভবিষ্যৎ গড়তে হলে চাই পরিকল্পনা, উদ্যোগ, আত্মবিশ্বাস। কিন্তু আমরা যেন স্বপ্ন দেখি উনিশশো পাঁচ সালের বিপ্লব নিয়ে, অথচ দু হাজার পঞ্চাশ সাল কেমন বাংলা চাই তা নিয়ে ভাবি না। অতীত আমাদের শিকড়, তা নিয়ে গর্ব থাকবেই, কিন্তু শিকড় চেয়ে থাকলে কি আর গাছ বড় হয়? তাই আজ সময় এসেছে অতীতের চেয়ে বর্তমানকে গুরুত্ব দেওয়ার, আর ভবিষ্যতের জন্য সক্রিয় পদক্ষেপ নিতে হবে। আজকে তরুণ সমাজ উল্টোপাল্টা রিলস বানাচ্ছে, এদের কিছু হবে না তারাও জানে, কিন্তু কি করবে? কিছু উপায় না থাকলে যা পাচ্ছে তাই করছে। কেউ বাইরে চলে যাচ্ছে, কলকাতা এখন বৃদ্ধাশ্রম হয়ে গেছে। কেউ সব কিছু ছেড়ে হতাশ হয়ে পড়েছে। ভবিষ্যৎ নিয়ে স্বপ্ন দেখা যেন বিলাসিতা হয়ে দাঁড়িয়েছে। আসুন একসাথে বদলাই। জানি না আমাদের কি ফিউচার, কিন্তু আমি মনে করি ভালো কিছু হবে। নস্টালজিয়া থেকে প্রগতির দিকে। অতীত আমাদের শিকড়, তাকে ভুলে যাওয়া নয়, কিন্তু গাছ বড় হয় মাটি আর জল, আলো সব কিছু মিলে। সেই মাটি হলো আমাদের বর্তমান, আলো হলো ভবিষ্যৎ। বাঙালি যদি নিজেদেরকে নতুন করে গড়ে না তোলে, তারা ইতিহাস শুধু স্মৃতি হয়ে থাকবে, ভবিষ্যতে নয়।